পশ্চিমবঙ্গ সরকারের গ্রাম উন্নয়ন দফতরের অর্থানুকূল্যে Coochbehar উত্তর বিধানসভা কেন্দ্রের একটি গুরুত্বপূর্ণ পথ নির্মাণ প্রকল্পে শুভ উদ্বোধন করলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। পুন্ডিবাড়ি বাজার থেকে নরদিনের মাথা পর্যন্ত প্রায় 10.500 কিলোমিটার দীর্ঘ এবং এই রাস্তাটি নির্মাণে ব্যয় ধরা হয়েছে প্রায় 5 কোটি 5 লক্ষ টাকা। প্রসঙ্গত এই প্রকল্পের মাধ্যমে সংশ্লিষ্ট এলাকার যোগাযোগ ব্যবস্থার উল্লেখযোগ্য উন্নতি হবে বলে মনে করা হচ্ছে। দীর্ঘদিন ধরে এই রাস্তাটি বেহাল অবস্থায় থাকা এলাকাবাসীর যাতায়াতে চরম অসুবিধে হচ্ছিল। অবশেষে রাজ্য সরকারের হস্তক্ষেপে সড়ক উন্নয়নের কাজ শুরু হওয়ায় খুশি স্থানীয় মানুষ। এ বিষয়ে জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক কি বলছেন শুনবো।
এটা পশ্চিমবঙ্গ সরকারের গ্রামোন্নয়ন দপ্তরের উদ্যোগে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পুন্ডিবাড়ি বাজার থেকে এটা নরদিনের মাথা, দীর্ঘ পথ 10.5 কিলোমিটার, সেই রাস্তাটা নির্মাণের কাজের শুভ সূচনা এখন হলো। এখানে দুটি অঞ্চলের, পুন্ডিবাড়ি এবং ঢাংঢিংগুড়ি অঞ্চলের মানুষের এবং খাগড়াবাড়ি অঞ্চলের মানুষের যাতায়াতের একটা ভালো রাস্তা হলো এবং এটা পরবর্তীতে বাইপাস হিসেবেও ব্যবহার করা যাবে। যদি পুন্ডিবাড়ি মেইন রোড কোনো সময় বন্ধ থাকে, এই রাস্তাটাকেও খুব সুন্দর ব্যবহার করা যাবে। এই রোডটা খুব দরকার ছিল, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী কাছে আমরা এটা আবেদন পাঠিয়েছিলাম এবং গ্রামোন্নয়ন দপ্তরের মন্ত্রী শ্রী প্রদীপ মজুমদারের কাছে আমি এবং আমাদের জেলার মন্ত্রী উদয়ন গুহ আমরা এটা নিয়ে তার কাছে আবদার করেছিলাম। তিনি পুরো লিস্টটা স্যাংশন করেছে, যার মধ্যে এই রাস্তাটিও ছিল।
তবে এই রাস্তা তৈরি হলে কৃষিজ পণ্য পরিবহন থেকে শুরু করে স্কুলগামী ছাত্রছাত্রী ও সাধারণ মানুষের দৈনন্দিন চলাচল অনেকটাই সহজ হবে। এই প্রকল্পের দ্রুত ও সুষ্ঠু বাস্তবায়নই এখন লক্ষ্য বলে জানান দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা। Coochbehar থেকে প্রিয়া সাহ রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।